এই বেটা দাদু, এই যে হুজুর আনছো, এই যে কর্ণ কর্ণ বাড়ি যায়, এটা কোনো হুজুর? এত যদি একটা মানুষ খালি বাড়ি যায় তাহলে মসজিদটা দেখবে কেডা? আয় খায় মানুষের বাড়ি, থাহে মানুষের বাড়ি, মসজিদে একটু খেদমত করবে হেও পারে না।
হে চাচা, এই হেবেটা কি বাড়ি যাবে না? হেবেটার কি মাইয়ে ফোলা নাই? আমি হ্যার পিছে পড়ে রয়েছেন কে?
সব বেদব ছেলে পেলে, বড়দের সামনে কিভাবে কথা বলতে হয় তাও জানে না, বেয়াদব কোথাকার। যা পোলাপান বেয়াদব।
গিবত করা ভালো নয়, গিবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গিবত করা না মানায়। গিবত করা ভালো নয়, গিবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গিবত করা না মানায়। মুমিন তুমি, মুসলিম তুমি, নামের আগে মুহাম্মদ। গিবত করো কেমন ভাবে, তুমি তো নয় ইমানদার। মুমিন তুমি, মুসলিম তুমি, নামের আগে মুহাম্মদ। গিবত করো কেমন ভাবে, তুমি তো নয় ইমানদার। সরল সঠিক পথে চলো, কোরআন সুন্নাহ মতে চলো। সরল সঠিক পথে চলো, কোরআন সুন্নাহ মতে চলো। জীবন তোমার রঙে রাঙাও কোরআনের ছায়ায়। জীবন তোমার রঙে রাঙাও কোরআনের ছায়ায়। গিবত করা ভালো নয়, গিবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গিবত করা না মানায়। গিবত করা ভালো নয়, গিবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গিবত করা না মানায়। অন্য ভাইয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনা, চায়ের দোকান পানের দোকান বাদ নেই কোনো জায়গা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অন্য ভাইয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনা, চায়ের দোকান পানের দোকান বাদ নেই কোনো জায়গা। আলোচনার ঝড় তুলিয়া বলে সুরে সুরে, হুজুর খারাপ ইমাম খারাপ মুখে নাহি বাজে। আলোচনার ঝড় তুলিয়া বলে সুরে সুরে, হুজুর খারাপ ইমাম খারাপ মুখে নাহি বাজে। কত গুনাহ করবা তুমি, নাপাক হলো এই যে ভূমি। কত গুনাহ করবা তুমি, নাপাক হলো এই যে ভূমি। ফিরে এসো দিনের পথে নিজেকে সামলাই।
গীবত করা ভালো নয়, গীবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গীবত করা না মানায়। গীবত করা ভালো নয়, গীবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গীবত করা না মানায়। মুমিন তুমি, মুসলিম তুমি, নামের আগে মুহাম্মদ। গীবত করো কেমন ভাবে, তুমি তো নয় ইমানদার। মুমিন তুমি, মুসলিম তুমি, নামের আগে মুহাম্মদ। গীবত করো কেমন ভাবে, তুমি তো নয় ইমানদার। সরল সঠিক পথে চলো, কোরআন সুন্নাহ মতে চলো। সরল সঠিক পথে চলো, কোরআন সুন্নাহ মতে চলো। জীবন তোমার রঙে রাঙাও কোরআনের ছায়ায়। জীবন তোমার রঙে রাঙাও কোরআনের ছায়ায়। গীবত করা ভালো নয়, গীবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গীবত করা না মানায়। গীবত করা ভালো নয়, গীবত করলে গুনাহ হয়। মানুষ হয়ে জন্ম নিয়ে গীবত করা না মানায়। গীবত করা ভালো নয়।